বন্ধুরা গুড ইভিনিং, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। দেখো আমি এখন সেজে গুজে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছি, বুঝতেই পারছো বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। রেডি হয়ে গেছি, ভাবছিলাম রেডি হওয়ার আগে ব্লগিং শুরু করবো, বাট হলো না। রেডি হয়ে গেছি মাম্মা। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমার একটা বোনের বিয়েতে যাচ্ছি, আমার ঈশানী, আমার ছোট্টবেলা খেলার সঙ্গী ঈশানীর বিয়েতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। গেলাম আমরা বিয়ে বাড়িতে। দেখো মা দাদা চলে এসেছে, কি দারুণ ডেকোরেশন, তোমাদের একবার দেখিয়ে দিই। সো চলো ভেতরে যাওয়া যাক, একটু একটু করে আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো যতটুকু পারি। এই যে ঈশানী আর তন্ময়, এই যে আমাদের কোণে। চলো, আরে ঈশানীর ফটো দেখালাম তাই বললাম কোণে। মাম্মু চলো, দারুণ সাজিয়েছে।
হ্যাঁ, দৌড়ান দৌড়ান।
কেমন আছিস? আরে ক্যামেরা কারা ধরা পড়লো, এই দেখো কেমন আছে তিতির। তিতির কত বড় হয়ে গেছে, তোমাদের ব্লগে নিয়ে নিয়েছি।
ভালো আছি, তাই তো দিলাম, দেখলাম।
আমি ক্যামেরা দেখছি কারা কাকিমা। বোন কই? ভেতরে।
ওদিকেই হবে। তোমরা যাও, আমরা আসছি। তুই ব্লগ করতে করতে আছিস তাই তো?
আচ্ছা, এই হচ্ছে ঈশানীর মা। কাকিমা দেখি, কাকিমাকে কি সুন্দর লাগছে। দেখো বিয়ে বাড়িটা সাজানো খুব সুন্দর হয়েছে। আচ্ছা বর চলে এসেছে দেখো।
আই কন্ট্যাক্ট করছে না, দেখ এসে ফেলে বলে, এসে ফেলে বলে আই কন্ট্যাক্ট করছে। তোর দিকে তাকিয়ে।
কি খবর, মুখ কালো কেন? তোকে ভিডিওতে নিচ্ছি। কেমন আছো? দাঁড়া, সুন্দর লাগছে দেখতে সবাইকে, অন্তরাকেও ভালো লাগছে, চুল স্ট্রেট করেছে।
চল, ওর তো কি বলে একটু আবার কোথায় কোথায় যেন চলে যাবে না সব ভিডিওগুলো ভাইরাল ভাইরাল হয়ে যাবে।
কি করছিস? সলোনি, মিস সলোনি, সলোনিকে অনেক বছর আগে দেখেছে, সবাই ভুলেও গেছে। দারুণ লাগছে, গর্জিয়াস লাগছে।
কেমন আছো? এও কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, অনেক ভিডিও করে। টিঙ্কু পিসি আমাদের কমেডি ভিডিও করে।
কমেডি ভিডিও করে, ভালো আছো পেখম? খুব ঠান্ডা লাগছে পেখম।
এখন দেখো ভেতরে ঢুকছি। আচ্ছা, মেইন নিচে এখানটা খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ তোমরা, এখানটা ক্যাটারিং সিস্টেম। ওপরে আছে ঈশানি, কোণে উপরে, চলো দেখে আসি। আমার বর কোথায় গেল? একেই তো খুঁজে পাচ্ছি। ঠিক আছে,
বর বাইরে আছে।
বাইরে তা ডেকে নিয়ে বাবাকে। কাকিমা, টুম্বা কাকিমা দেখো সবে আসলে। আমরা এখন উপরে যাইনি, ঈশানির সঙ্গে দেখা করতে যাবো। কাকিমা ভালো আছো?
ওই খাচ্ছে। আটো নামবে নিচের দিকে একটু।
বলে গোপটা নামবে, কি অবস্থা। আচ্ছা কাকিমা ভালো আছি, তোমরা খাওয়া দাওয়া হয়ে গেল? আইসক্রিম শেষ পাত। আইসক্রিম কেমন আছো? ভালো। কাকিমা সব পাড়ারই কাকিমা, কাকিমা গণ প্রচুর কাকিমা। উপরে ওই যে ঈশানি বসে আছে, চলো। ওই দেখো আমাদের সামনেই সুন্দরী ফটো ফটো তোলা হচ্ছে। ঈশানি কেমন আছিস? খুব দারুণ লাগছে, কি সুন্দর লাগছে দেখো ঈশানীকে। হাই, ও চেনে না জানো। হ্যাঁ, মেরি বচপন কা দোস্ত প্লাস সিস্টার। কত বছর পর দেখা হলো। হ্যাঁ, 10 বছর বাইরে ছিল, ওই জন্য আর দেখা হয়নি। এই যে আমার মেয়ে, এসো এসো। স্টার্টারের কাছে কি কি আছে চলো একবার তোমাদের দেখিয়ে দিই। এখানটা কি আছে? এখানে আছে পনির, দেখো পনির টিক্কা। এটা কি? এটা কি পনির কি টিক্কা? ঠিকই বলেছি। এটা স্যাটে আছে, চিকেন স্যাটে। এটা আছে জিলিপি, জিলিপি ওদিকটাতে ভাজা হচ্ছিল, গরম গরম এখানে চলে এসেছে। এটা কি?
এটা ক্ষীর আছে।
ক্ষীর, আচ্ছা বাহ বাহ সুন্দর ক্ষীর। এদিকে আছে কফি, এদিকে আছে ফুচকা। কিছু মা ফুচকা খাবে একটা? এই এই ওখানে যায় না, ওখানে যায় না, ওখানে কি? এদিকে আয়, এদিকে আয়।
মেইন কোর্সের কাছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আজকে মেইন মেনুতে আছে। এখান থেকে স্যালাড আছে, জল, এখানে কি কি আছে দেখি। আচ্ছা, ভেটকি ফিশ ফ্রাই এখানটা আছে নান, নানের সাথে চানা মশলা, প্লেন রাইস, তো চিংড়ি আছে দেখো, গলদা চিংড়ি, মাটন বিরিয়ানি আছে এখানে, চিকেন চাপ, এখানে হচ্ছে ডেজার্টের আইটেম আছে, চাটনি আছে, পাঁপড় আছে, রসগোল্লা, এটা বেকড রসগোল্লা, এই সন্দেশ, এটা কি আছে? এটা কি? হ্যাঁ আচ্ছা, এটা ভেজ আইটেম তাই তো? এগুলো পনির কোপ্তা আছে। আর এগুলোতে কি আছে? ফুলকপির রোস্ট আছে, শাহি পনির আছে। আচ্ছা বাহ, তো চলো, এই হচ্ছে দেখো সবাই মোটামুটি খেতে বসে গেছে, আর আমি আমার প্লেটটা নিয়ে আসি, খেতে বসবো। বেরোই, সব তো খাওয়া দাওয়া হলো, সবার লাস্টে আছে পান, সবার লাস্ট স্টল। চলো এগোই ভিডিওটা। বন্ধুরা না আমি পান খাই না, তুমি খাও। আমি খুব ভালো খেয়েছি, যা খেয়েছি খুব ভালো খেয়েছি, আর কিচ্ছু খেতে চাই না। এই গলদা চিংড়ি নিয়ে যাচ্ছে গরম গরম ভিতর থেকে, এখান থেকে দেখো, এই যে এখান থেকেই সবকিছু যাচ্ছে ভেতরে আর কি, রান্না বান্নার জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, বিয়ে বাড়ির ভিডিও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আপাতত টাটা, বাবাই, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন।